আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনের তারিখ নিয়ে গড়িমসি স্বাভাবিক বিষয় নয় বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব, প্রশাসনকে দোসরমুক্ত না করলে দেশে গণতন্ত্র পূর্ণতা পাবে না। এদিকে সংস্কারের আলাপ যত দীর্ঘ হবে দেশ তত সংকটে পড়বে বলেছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব, খালেদা জিয়াকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চিঠি। সর্বশেষ জানিয়ে দিব, পিয়ার পদ্ধতির নির্বাচনে সব দলের সংসদে যাওয়ার সুযোগ থাকে বলেছেন চরমোনাই পীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচনের তারিখ নিয়ে গড়িমসি স্বাভাবিক বিষয় নয় বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার চলমান প্রক্রিয়া, প্রয়োজনীয় সংস্কারের কথা তো আমরা সবাই বলেছি, কিন্তু সংস্কারের কথা আপনারা বারবার উচ্চারণ করে গণতন্ত্রের পথকে আটকে রাখবেন, এটা মানুষ স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের তারিখ ঘোষণা করতে এই যে গড়িমসি, আমাদের কাছে মনে হয় এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। জনগণকে অবশ্যই জানতে হবে নির্বাচন কবে হবে। রবিবার বিকেলে অমর একুশে বইমেলায় জিয়া স্মৃতি পাঠাগার ও জিয়া পরিষদের স্টলের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, অনেকেই বলছেন যে নির্বাচনের জন্যই কি বিপ্লব হয়েছে? মানুষ ষোলো থেকে সতেরো বছর ভোট দিতে পারেনি, তারা নিজের চিন্তা অনুযায়ী সরকার পরিবর্তন করতে পারেনি। সুতরাং অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং জনগণের ভোটকেন্দ্রে গিয়ে ভোট দিতে পারার যে অধিকার, সেই অধিকার হরণ করা হয়েছিল। এটা পুনঃপ্রতিষ্ঠা করা গণতন্ত্রের অন্যতম শর্ত। প্রশাসনকে দোসরমুক্ত না করলে দেশে গণতন্ত্র পূর্ণতা পাবে না। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আনমা সাইফুল ইসলাম বলেছেন, জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পালিয়ে গেলেও দেশ এখনও অরক্ষিত। যতদিন পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে পতিত স্বৈরাশাসকের দোসরদের বিতাড়িত না করা যাবে, ততদিন আমরা কেউ নিরাপদ নই। তিনি বলেন, আমরা এখনও মিথ্যা রাজনৈতিক মামলা থেকে দায় মুক্তি পাচ্ছি না। আজও আদালতের বারান্দায় অনবরত হাজির হতে হচ্ছে। বিএনপির যেসব নেতাকর্মীর বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগের ক্যাডাররা দখল করে রেখেছিল, তা এখনও তাদের দখলেই আছে। রোববার দুই ফেব্রুয়ারি সন্ধ্যায় ঢাকা মহানগর দক্ষিণের একান্ন নং বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত তামিরুল মিল্লাত মাদ্রাসা রোডে এলাকাবাসীর কথা শুনতে চাই এবং শীতার্তদের শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাইফুল বলেন, আজকে chairman, member, O C, S I, U N O, A D C এরা সবাই মিলে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসন করার চেষ্টা করছে। তাই আমি সরকার প্রধানকে বলবো, আপনারাও কি এদের পুনর্বাসন করবেন না সংস্কার করে সঠিক লেভেল ফিল্ড সৃষ্টি করবেন? সংস্কারের আলাপ যতদিন দীর্ঘ হবে দেশ তত সংকটে পড়বে বলেছেন তারেক রহমান। সংস্কার প্রস্তাবের আলাপ আলোচনা যত বেশি দীর্ঘায়িত হবে দেশ ততই সংকটে পড়বে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার দুই ফেব্রুয়ারি বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত এক কর্মশালায় দেশের বর্তমান অবস্থা তুলে ধরে তিনি এ শঙ্কার কথা প্রকাশ করেন। তিনি বলেন, যদি নির্বাচন প্রক্রিয়া দেরি হয়, যদি সংস্কার সংস্কার করে আমরা সংস্কারের আলোচনা দীর্ঘ থেকে দীর্ঘতর করতে থাকি, তাহলে যে স্বৈরাচারকে বাংলাদেশের সব মানুষ দলমত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে একত্রিত হয়ে এদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, সেই স্বৈরাচার সুযোগ পেয়ে যাবে আবার দেশের মানুষের কাঁধে চেপে বসার। তিনি আরও বলেন, কাজেই যেসব বিজ্ঞ ব্যক্তি, সম্মানিত ব্যক্তিরা যারা সংস্কারের কথা বলছেন, আপনাদের সবার কাছে রাজনৈতিক দলের অবস্থান থেকে আহ্বান জানিয়ে বলতে চাই, সংস্কার সংস্কার বক্তব্য রেখে এই আলাপ দয়া করে দীর্ঘায়িত করবেন না, কারণ আপনারা সংস্কারের আলাপ যত দীর্ঘায়িত করবেন দেশ তত বেশি সংকটের মুখে পড়বে। আপনারা সংস্কার আলাপ যত দীর্ঘায়িত করবেন দেশে তত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার সুযোগ পাবে। খালেদা জিয়াকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চিঠি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শুভেচ্ছা জানিয়ে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। চিঠিতে খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন তিনি। রোববার দুই ফেব্রুয়ারি গণমাধ্যমকে এ তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এদিন বিকেলে পাকিস্তান দূতাবাস থেকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চিঠিটি পাঠানো হয়েছে বলে জানান শায়রুল কবির। গত একত্রিশে জানুয়ারি খালেদা জিয়াকে পাঠানো চিঠিতে শেহবাজ শরীফ লিখেছেন, আমি আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানতে পেরে উদ্বিগ্ন। সুস্থতা কামনা করে তিনি লেখেন, আমি আপনার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। সর্বশক্তিমান আল্লাহ আপনাকে সব অসুস্থতা থেকে রক্ষা করুন এবং সুস্থতা দান করুন। খালেদা জিয়ার রাজনৈতিক ও বর্ণাঢ্য জীবন উল্লেখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, আপনি দেশের রাজনৈতিক দৃশ্যে একটি বিশাল ব্যক্তিত্ব।
জনসেবার প্রতি আপনার অবিচল প্রতিশ্রুতি অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে আছে। চিঠিতে পাকিস্তান বিএনপির চেয়ারপারসন তার পরিবার ও দলের সমর্থকদের সঙ্গে আছে বলেও আশ্বস্ত করেন শেহবাজ শরীফ। পিয়ার পদ্ধতিতে নির্বাচনে সব দলের সংসদে যাওয়ার সুযোগ থাকে বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশে প্রচলিত নির্বাচন পদ্ধতিতে ফ্যাসিস্ট সরকার তৈরি হওয়ার সুযোগ রয়েছে, আর পিয়ার পদ্ধতির নির্বাচনে সব দলের সংসদে যাওয়ার সুযোগ থাকে, তখন জাতীয় সরকার গঠন হবে, এদেশে একটি সুন্দর পরিবেশ তৈরি হবে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানাচ্ছে। রবিবার দুই ফেব্রুয়ারি ভোলার বাংলাদেশ স্কুল মাঠে ইসলামী আন্দোলনের ভোলা জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। রেজাউল করিম আরও বলেন, বিগত সাড়ে পনেরো বছর যে ফ্যাসিস্ট সরকার দেশ পরিচালনা করেছিল তাদের পরিচালনায় আমরা লক্ষ্য করেছি সর্বত্র দলীয়করণ এবং বিশেষ করে ব্যক্তি স্বার্থকে অগ্রাধিকার দিয়ে তারা বিভিন্ন জায়গায় লোক সেটিং করেছে। সেই জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ না হবে ততক্ষণ পর্যন্ত দেশে সুন্দর একটা নির্বাচনের পরিবেশ তৈরি হওয়ার প্রশ্নই আসে না। এজন্য আমরা বলেছি, যেগুলো গুরুত্বপূর্ণ সংস্কারের প্রয়োজন রয়েছে সেগুলো করেই জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা হোক। তিনি আরও বলেন, গত তিপ্পান্ন বছর দেশের নির্বাচনের যে পদ্ধতিটা ছিল এই পদ্ধতিতে যদি আবারও নির্বাচন হয় তো সেখানে দেশের ভিতর সুন্দর কোনো পরিবেশ তৈরি হওয়ার মতো আমরা নতুন কিছু দেখছি না। কারণ এই পদ্ধতিতে যারা ক্ষমতায় যায় তারা একক ক্ষমতায় যায়, একক ক্ষমতায় যাওয়ার পরে তারা ফ্যাসিস্ট হয়, তখন তারা জুলুম নীতি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের জনগণকে কষ্ট দেয় এবং দেশের কল্যাণের চেয়ে বিদেশিদের কল্যাণে অগ্রাধিকার দিয়ে থাকে। এজন্য আমরা বলছি পিয়ার সিস্টেমের নির্বাচনের কথা, যা একানব্বইটা দেশে প্রচলিত আছে। আর পিয়ার সিস্টেমের নির্বাচনে প্রতিটা ভোটের মূল্যায়ন হবে, সেখানে সব দলই সংসদে যাওয়ার মতো পরিবেশ থাকবে, তখন একটা জাতীয় সরকার তৈরি হবে।